بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
এখনতো আর ভয় নাই যে পেছন দিক থেকে হুজুরকে মনে হয় অ্যারেস্ট করলো। মাওলানা ইদ্রিস ভাইয়ের বিরুদ্ধে তিন মামলা হবে, আমাদের রাইফির চাকরি চলে যাবে, মাদ্রাসা দখল করে নিবে সন্ত্রাসীরা। এই ভয় আর আছে এখন নাই। আমরা দুই বেলা তিন বেলার জায়গায় এক বেলা খেতে রাজি, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ব্যক্তি স্বাধীনতা যারা নষ্ট করেছে, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ এই জালেম থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, এটাই আল্লাহর দরবারে বড় শুকরিয়া, ঠিক না বলেন? আমাদেরকে খাদ্যের ভয় দেখাইয়া লাভ নাই। আমাদের উপরে আল্লাহ তাআলা এক মাস দিনের বেলা না খেয়ে থাকাকে ফরজ করেছেন, ঠিক না বলেন? অতএব কে খাইলাম না খাইলাম, বাংলার মানুষ না খাইয়া মরবে না, তার কারণ আল্লাহ আমাদের জামিনদার। আল্লাহ কাসীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি শানি হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জবান খুলুন, মহাব্বতে সকলে আমার সঙ্গে আল্লাহর কোরআন পড়ুন। কোরআন পড়লে গুনাহ হয় না সওয়াব হয়? সওয়াব হওয়ার মতো কিতাব একটাই পৃথিবীতে, তার নাম কি? জোরে বলেন। আপনি অন্য অনেক কিতাব পড়তে পারেন, কিন্তু সওয়াব আছে এই কথা সরাসরি কোরআন সুন্নায় পাওয়া একেবারেই কষ্ট হবে। কিন্তু এমন একটি কনফার্মেশন কনফার্মেশন দেয়া আছে একটি কেতাবের ব্যাপারে, যা রিসাইট করলে, তিলাওয়াত করলে, পড়লে প্রত্যেক অক্ষরে অক্ষরে কমপক্ষে দশটি করে নেকি। সেই কেতাবের নাম কি? সবাই বলেন। আর যারা শুনবে তাদের জন্য সমান নেকি। এর মানে কি? আপনারাও পাচ্ছেন দশ দশ করে নেকি। সুবহানাল্লাহ বলেন। যে কোরআনের কথা বলে, নবীজি বলেছেন ওই মানুষগুলো হেদায়েতের উপরে আছে। সুবহানাল্লাহ। আর যারাই কোরআন দিয়ে কথা বলে তারাই সত্যবাদী, সত্য কথা বলা মানুষ। সুবহানাল্লাহ। নবীজি বলেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে বলে সে সত্য বলে। অতএব আপনারা কি মিথ্যা ওয়াজ শুনবেন না সত্য ওয়াজ শুনবেন? বানানো ওয়াজ শুনবেন না আল্লাহর ওয়াজ শুনবেন? এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা আমি আল্লাহর ওয়াজ। আমি সর্বপ্রথমেই বলে রাখতে চাই, এই বিশ্বে যারাই ওয়াজ করেন তাদের নিজস্ব কোনো ওয়াজ দেওয়ার দরকার নাই। আল্লাহ যেই ওয়াজ দিয়েছেন সেটা জানাইয়া দেন, তাহলেই আল্লাহ তাআলার এই দুনিয়া শান্তিতে ভরপুর হয়ে উঠবে। ঠিক কিনা বলেন?
অতএব আমাদের নতুন কোনো ওয়াজ নাই, আল্লাহর ওয়াজ আমরা করে যাচ্ছি। আল্লাহ যতটুকু তৌফিক দেন আর আপনাদেরকে আল্লাহ যতটুকু তৌফিক দেন ততটুকু মন ভরে শুনতে হবে আমলের নিয়তে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হাঁটাচলা করবেন না, একেবারে ভদ্র মানুষের মতো বসে পড়ুন, খাঁটি মোমেন মুসলিমের মতো। এখন তো আর ভয় নাই যে পেছন দিক থেকে হুজুরকে মনে হয় অ্যারেস্ট করলো। মাওলানা ইদ্রিস ভাইয়ের বিরুদ্ধে তিন মামলা হবে, আমাদের রাইফির চাকরি চলে যাবে, মাদ্রাসা দখল করে নিবে সন্ত্রাসীরা। এই ভয় আর আছে এখন নাই। আমরা দুই বেলা তিন বেলার জায়গায় এক বেলা খেতে রাজি, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ব্যক্তি স্বাধীনতা যারা নষ্ট করেছে, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ এই জালেম থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, এটাই আল্লাহর দরবারে বড় শুকরিয়া, ঠিক না বলেন? আমাদেরকে খাদ্যের ভয় দেখাইয়া লাভ নাই। আমাদের উপরে আল্লাহ তাআলা এক মাস দিনের বেলা না খেয়ে থাকাকে ফরজ করেছেন, ঠিক না বলেন? অতএব কে খাইলাম না খাইলাম, বাংলার মানুষ না খাইয়া মরবে না, তার কারণ আল্লাহ আমাদের জামিনদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সুবহানাল্লাহ। আমি আল্লাহর আনুগত্য করো, তাহলে আমি আল্লাহ তোমাদের খাদ্যের অভাব থেকে তোমাদেরকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আর সমস্ত সন্ত্রাসীর ভয় থেকে আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দান করব। পাশের রাষ্ট্র তোমাকে হুমকি দেয়, ঘরের ভেতর থেকে তোমাদেরকে ধমকি দেয়, বিভিন্ন সময় তোমাদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া করেছে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা দিলাম, যদি আমি আল্লাহর গোলামিত্ব করো, একমাত্র আমাকে প্রভু মানো, এই ভয়ও থাকবে না, খাবারেরও কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ বলেন। খাবার দেয়ার জামিনদার কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলা এজন্য বলেছেন আমার ইবাদত করো। অতএব আমরা ইবাদত করব কার? কোন খাজা বাবার, কোন পীর সাহেব কেবলার, কোন মাজারের, কোন কবরের, কোন নেতার? আমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আনুগত্য করব কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওয়াদা দিচ্ছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেশের মানুষেরা, দেশের প্রশাসন, দেশের গভর্নমেন্ট, দেশের সমস্ত আইন ও বিচার বিভাগে প্রতিষ্ঠিত জনগণ যারা রয়েছে, দেশের সাধারণ মানুষ, শিল্পপতি, কর্মজীবী, শ্রমজীবী যারা রয়েছে, সবাই মিলে যদি আমি আল্লাহর উপরে দৃঢ় ঈমান এবং আস্থা পোষণ করো আর আমারই আনুগত্য, আমার কোরআনের বিধান মেনে নাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমানের মধ্যে যত বরকতের দরজা আছে আর জমিনের মধ্যে যত বরকতের দরজা, সমস্ত দরজাগুলো আমি আল্লাহ অবশ্যই তোমাদের জন্য খুলে দেব। আসমানের মধ্যে আল্লাহর রহমত, আর জমিনের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ, রসুন আর চীনাবাদাম না আরো কিছু আছে? জমিনের মধ্যে থাকে পানি, জমিনের মধ্যে রয়েছে স্বর্ণের খনি, জমিনের মধ্যে রয়েছে হীরার খনি, কয়লার খনি, গ্যাসের খনি। এগুলো সব কোথায়? তেলের খনি কোথায়? পেট্রোলের খনি কোথায়? গ্যাসের ক্ষতি খনি কোথায়? মাটির নিচে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্বর্ণের খনি, হীরার খনি, গ্যাসের খনি, কয়লার খনি, তেলের খনি, যা কিছু জমিনের মধ্যে আছে, জমিনের উপরে যদি তোমরা আমি আল্লাহর কোরআনের শাসনটা কায়েম করে দাও, আমি আল্লাহকে ভয় করে যদি চলো আমার বান্দা বান্দিরা, গুনাহ থেকে, অন্যায় থেকে, জিনা ব্যভিচার থেকে, মাদক দ্রব্য থেকে, খুন খারাপি থেকে, চুরি ডাকাতি থেকে যদি বেঁচে যাও, আর জমিনের উপরে যদি জিনা ব্যভিচার বন্ধ করে দাও, সব ধরনের দুর্নীতি সুদ ঘুষ মুক্ত যদি জমিনের উপরটা বানাইয়া দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম জমিনের গর্ভে যত খনিজ সম্পদ আছে সব সম্পত্তি আমি আল্লাহ তোমাদের জন্য মুক্ত করে দেব। আমার বিশ্বাস, আজ ভারত যেই জমিনকে প্লাবিত করেছে অন্যায়ভাবে পানি ছেড়ে, আমার খুব প্রাণে আশা সঞ্চারিত, ওই জমিনই আল্লাহ তাআলা এই নোয়াখালীতে, এই কুমিল্লায়, চট্টগ্রামে, সেখান থেকে সিলেটে, এখান থেকে কক্সবাজার ধরে যতগুলো জায়গা অন্যায়ভাবে প্লাবিত হয়ে মানুষগুলো ঘরছাড়া হয়েছে, শিশুরা মা বাবার বুক ধরে সাঁতার কাটতেছে, সাধারণ প্রাণীগুলো মারা যাচ্ছে, মানুষ একটা কাপড় নিয়ে শুধু বেরিয়ে পড়েছে পড়ার কাপড় মতো, কাঁথা বালিশ পর্যন্ত বাঁচাতে পারে নাই, মানুষ আজ খাদ্যের জন্য ত্রাহি ত্রাহি করছে। ঠিক তেমনই মনে রাখবেন, আমার বিশ্বাস এই জমিন যদি আল্লাহর কোরআনের জন্য হয়ে যায়, ওই সব জমিনে আল্লাহ সর্বপ্রথম খনিজ সম্পদ দিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করে দিবেন। আল্লাহ পারেন কিনা? মাঝে মাঝে আল্লাহ দুই একটা উঠাইয়া দেখান, এই গ্যাস দিলাম, একটু তেল দিলাম, এই জমিন বাংলাদেশের পুরো জমিন তেলের উপর গ্যাসের উপরে ভাসতেছে। বিজ্ঞানীরা গবেষণা করেছে। আমাদের বঙ্গোপসাগরের যেই জায়গাটি হিরন পয়েন্ট আপনারা জানেন, সেখানে একশো চল্লিশ মাইল জুড়ে স্বর্ণের খনি।
শকুনের নজর পড়েছে, এজন্য আমার দেশটাকেই তারা দখল করতে চেয়েছিল। বাংলাদেশের দামাল ছেলেরা তারা বুঝতে পেরেছে এই দেশটা হিন্দুদের করদ রাজ্যে পরিণত হয়েছে, হচ্ছে। আর এই দেশের একটি পাঁচাটা গোলাম জালেম শাসক মুসলমানদের উপরে হিন্দুত্ববাদকে কায়েম করার জন্য দালালি করে যাচ্ছে। ওরা জীবন দিয়েছে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামকে ধ্বংস হতে দেয় নাই। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, স্বৈরাচার যেখানে, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, একটি মেয়ের কথা আমার খুব সোশ্যাল মিডিয়ায় দেখে আমার চোখে পানি এসে গেছে। সে বলতেছে আমরা পালাবো কোথায়? ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট একটি মেয়ে, মাথায় স্কার্ফ পরা, বলতেছে আমরা পালাবো কোথায়? পালাবার তো জায়গা নাই, পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। দশ হাজার অধিক ছাত্র জীবন দিয়েছে, কি ইচ্ছায় মনে করেছেন? আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ওই সমস্ত ছাত্রদের লাশ এবং রক্তের উপরে বাংলাদেশের স্বাধীনতার পতাকার আজ পতপত করে উঠছে। যারা আহত হয়েছে আল্লাহ তাদের দ্রুত সুস্থতা দান করুন। একজন আর এক ছেলের পা চলে গেছে, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদেরকে দেখতে গিয়েছে। তার মধ্যে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল জামাত ইসলামীর আমিরও গেলেন। সোশ্যাল মিডিয়ায় দেখলাম ছেলেটাকে তিনি চুমু খাচ্ছেন, আর ছেলেটা বলছে, তোমার জিজ্ঞেস করলেন তোমার পা নাই, তোমার কি খারাপ লাগে না? বলছে মোটেও খারাপ লাগে না, দিনের জন্য, ইসলামের জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, কোটি কোটি মুসলমানদের চোখের পানি মুছে দেওয়ার জন্য আমার জীবনটা গেলেও আমার আফসোস লাগতো না। যদি আবার প্রয়োজন হয়, একটি পা গেছে, খালি আরেকটি যে পা আছে এটা নিয়ে প্রয়োজন আর একবার প্রয়োজনে যুদ্ধ করব। এরপরেও কোনো কাফেরের কাছে, মুশরিকের কাছে কিংবা কোনো ইসলাম বিদ্বেষী দেশদ্রোহীর কাছে মাথা নত করব না। কি চেতনা এদেরকে থামাবা কি দিয়ে? আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ শোষণ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াবার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরীর পাশাপাশি বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বিশ্বের সবচেয়ে বড় উচ্চ অর্থনৈতিক সমৃদ্ধির বাংলাদেশ। ঠিক না বলেন?
আল্লাহ আমাদেরকে সেই স্বপ্ন পূরণের তৌফিক দান করুন। প্রাণ খুলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আগে মাপটা চাইয়া নেই। তার কারণ আমি দুটো কথা আগে বলে রাখি। শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে বিভিন্ন আন্দোলনের নামে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য শয়তান তাদেরকে ধরেছে, ঠিক কিনা বলেন? গতকালকে শয়তানে ধরছে, রাত এগারোটার দিকে শয়তান ছাড়াই দিছে। এরা কারা যেন কারা যেন আনসার অর্থ সাহায্যকারী, আর তোমরা লাঠি ঠ্যাঙ্গা লইয়া আসছো আমার ইউনিভার্সিটির রক্তাক্ত ক্ষতবিক্ষত আহত ছাত্রদের গায়ে হাত তোলার জন্য। বাংলাদেশ তোমাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। তোমরা কাদের সাহায্য করতে এসছো এই জাতিটা জানে। এইরকম ছোট ছোট ঘটনা ঘটতে থাকবে, এগুলো সব ষড়যন্ত্র। আমি ঠিক তার পাশাপাশি আরেকটি কথা বলি, যদিও তিক্ত। এখানে জামাত ইসলামের লোক আছেন, বিএনপির লোক আছেন, জাতীয় পার্টির অন্যান্য লোক থাকতে পারেন, কিন্তু আপনারা এত আমার প্রতি মন খারাপ করবেন না। আমি শুধুমাত্র একটি কথা আপনাদেরকে বলতে চাই। ইতিমধ্যে বিএনপি সহ আরো কিছু রাজনৈতিক দলের মাথা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি কবে আসবেন ক্ষমতায়, কোনো দরকার আছে? কমপক্ষে আওয়ামী লীগ পনেরো বছর সতেরো বছর রয়ে গেছে, এই আওয়ামী লীগ তো আরো তিন বছর কমপক্ষে থাকতো, কিছু তো নাড়াইতে পারতেন না, উল্টো বিলে মারি খাইতেন সমানে। অতএব এই তিনটা বছর অপেক্ষা করেন। আমার কথার সাথে আপনারা একমত? সবাই একমত? কমপক্ষে এই সরকার, আমি বলবো না যে থাকুক, কমপক্ষে আপনি তিন বছরে তো আসতে পারতেন না, এরপর কি করতেন আল্লাহ জানেন। এদেরকে সময় দেন, ঠিকঠাক মতোই আগাচ্ছে। বাংলাদেশের বিশ্বনন্দিত মুফাসসিরে কোন আল্লামা সাইদির ফাঁসির রায় যেই কালামানিক দিয়েছে, সে ধরার সাথে সাথে কাপড় নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
তাকবীর! আল কোরআনের আলো, সাইদির খুনিরা,
শুনুন,
কালামানিকেরা হুঁশিয়ার সাবধান।
আবার বলি শুনুন, কেউ ফাঁক পাবে না। ইন্না রব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন, কেউ পালাইয়া লাভ নাই। একজন তো পালাবার জন্য নিজের চেহারাই চেঞ্জ করে ফেললো। এই লোকটার মাথাটা কি এত নষ্ট হয়ে গেল? আরে বেটা, তোর তো কেউ ধরেই নাই, কমপক্ষে ধরা তো হবেই। দাড়িটারে কামাইলি, মোস্টারে কামাইলি, দিক তোমাকে, এই তোমার নৈতিকতা, এই তোমার নবীর সুন্নত। এই বেয়াদব বলেছিল যে কোরআনের মধ্যে কিছু কিছু ভুল আছে, হাদিসের মধ্যে বেশি।
কি ব্যাপার, হাদিসের মধ্যে বেশি ঝামেলা, কোরআনেও কিছু কিছু সমস্যা আছে। মাথা কি নষ্ট হয়েছে, একজনে দাড়ি কামাইয়া পালায়, আর একজনে দাড়ি রাইখা টুপি পইরা পালায়। যার দাড়ি ছিল না সে দাড়ি রাখছে, টুপি ছিল না টুপি পরেছে, আর একজনের দাড়ি ছিল উনি কামাইয়া যায়। আমার কথা হইছে, কথা হলো সোজা কথা, আমি ছোট্ট মানুষ, সোজা করে সোজা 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 কথা পছন্দ করি। তা হচ্ছে কেউ পালাইয়েন না, এটা আমাদের বাংলাদেশ। তার কারণ আপনারা যাদেরকে হত্যা করেছেন আপনারা জানেন, এত তাড়াতাড়ি পালান কে? বাংলার জমিন থেকে আল্লাহর কোরআনের সাথীরা কেউ পালায় নাই। ফাঁসির মঞ্চে যাওয়ার আগেও তো বলেছিল আমি লুঙ্গি পরে যাব নাকি পাজামা পরে যাব, একটু বলো, ঠিক কিনা বলেন? তিন ঘন্টা আগেও বলে যে দুই ঘন্টা ঘুমাই, শেষের এক ঘন্টায় উঠাইও। এত ঠান্ডা মাথায় তারা ছিলেন, আল্লাহর উপর ইস্তেকামাত। আর এত বছর ক্ষমতায় দেখে তাড়াতাড়ি যান কেন? একটু থাকেন, আমাদের আদর আপ্যায়ন তো আছে কিছু। অতএব আমি বলবো যেটা, তা হচ্ছে হতাশ হওয়ার কিছু নাই, বিরোধী দলেরও হতাশ হওয়ার কিছু নাই। মানে এখন যারা আগে বিরোধী দলে ছিলেন আপনাদেরও হতাশ হওয়ার কিছু নাই, আর যারা পরাজিত শক্তি হইছেন আপনাদেরও হতাশ হওয়ার কিছু নাই। আমরা উগ্র না, তবে আইন যদি আপনাদেরকে ধরে তাহলে আমরা আইনকে স্যালিউট করব। তার কারণ বেআইনিভাবে আপনারা হত্যা করেছেন, আর আইনের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। এই অধিকার আল্লাহ দিয়েছেন। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনুন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই ইল্লা মান যুলিমা। দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ তাআলা এটা মোটেও পছন্দ করেন না যে তোমরা কোনো বিদ্রোহ করবে, জোরে জোরে তাকবীর বলবে, কিংবা তোমাদের কাজকর্ম পরিচ্ছন্নতা এবং তোমাদের দাবি দেওয়ার জন্য রাস্তার মধ্যে নেমে পড়বে, এটা আল্লাহ পছন্দ করে না। তবে যারা মাজলুম হয়েছ, ন্যায় বিচার পাও নাই, আয়না ঘরের মধ্যে বছরের পর বছর জীবনটা থেকে জীবনী শক্তি কেড়ে নিয়েছে, সন্তানগুলো বছরের পর বছর তার বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে, স্ত্রী তার প্রিয় স্বামীর সহচর্য থেকে বঞ্চিত হয়েছে, মা তার কলিজার টুকরা সন্তানের আম্মু ডাক থেকে বঞ্চিত হয়েছে, বন্ধু ভাই ব্রাদার যাদের সঙ্গ পাওয়া থেকে বিরত হয়েছিল, মাহরুম হয়েছিল, তারা বিচার পাবে, তারা বিদ্রোহ করবে, তারা দাবি করবে, আওয়াজ তুলবে, ন্যায় বিচারের জন্য তারা আওয়াজ তুলবে, দাবি করবে। এটা আমি আল্লাহ তাআলা পছন্দ করি।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, শোনো, লা তাযলিমুনা ওয়া লা তুজলামুন, নিজে জালেম হইও না এবং অন্য কেউ জুলুম করো না, বরং মনে রেখো, মনে রাখবে, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিথলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দিলাম, তোমাদের যেই কয়টা নির্দোষ ভাইকে হত্যা করা হয়েছে, এই হত্যার পেছনে যারা ইন্ধন জুগিয়েছে প্রত্যেকের হত্যার দাবি তোমরা করতে পারো, এই অধিকার আমি তোমাদেরকে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিথলি, তোমরা যেই ক্ষতির সম্মুখীন হয়েছো সেই সমান ক্ষতি আদায় করে নেওয়ার অধিকার আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। সহজ নয়, এত তাড়াতাড়ি ধরার সাথে সাথে কাপড় নষ্ট হয়ে গেল, আবার কাপড় চেঞ্জ করা লাগে। সামনে সব পড়ে আছে এখনো। বাংলাদেশ আর পেছনে ফিরে যাবে না, বাংলাদেশ যাবে সামনে, আর সেই সামনে রয়েছে আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোরআনকে সামনে রেখে যারা কোরআনের পেছনে দৌড়াবে তাদের গতি এবং তাদের দৌড় থামবে আমার জান্নাতে গিয়ে, আমি আল্লাহর জান্নাতে গিয়ে। সুবহানাল্লাহ বলেন। আমরা সেই দিকে দৌড়চ্ছি। সুবহানাল্লাহ বলেন। সবাই পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। বাজি সেদা মামা বাধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি।
বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ কাশিমপুর কারাগারের কোল ঘেঁষে এই গাজীপুরে জরুন ঈদগাহ ময়দানে আয়োজিত সমাজ কল্যাণ ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।